পরোটা রুটি না লুচি, কার কোনটা প্রিয়? ঝটপট আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। কথা হবে না আজ, শুধু আমরা দেখব কার কোনটা ভালো লাগে, মেসেজে কথা হবে। আমরা পরোটাই বানাচ্ছি, লাইভ অনুষ্ঠানে ভাজছি। কার কোনটা প্রিয় তোমরা অবশ্যই করে কমেন্ট করে দাও। এবং সকলকে আমাদের পরোটার তরফ থেকে শুভেচ্ছা জানালাম। শীতকালে তোমরাও গরম গরম বানাও আর খাও। কার কোনটা ভালো লাগে? পরোটা শরীরের জন্য ভালো। শীতকালে পরোটা খেলে পায়ে ব্যথা ফ্যাথা কম থাকে। সাদা তেলে হচ্ছে। তেলটা আসল তো না নকল?
ফরচুন।
যুগটাই তো নকল হয়ে গেছে, ভয় লাগে কোনটা যে আসল আর কোনটা যে নকল।
ব্র্যান্ডের তেল খাই, সর্ষের তেলই বল সাদা তেলই বল।
আর যা খাবে মনে মনে ঠাকুরকে নিবেদন করে দেবে, তাহলে সেটা মহাপ্রসাদ হয়ে যায়। অনেকের পরোটা রুটি খেলে গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, কিচ্ছু হবে না, মনে মনে নিবেদন করবে। আমরা এই যে বানাচ্ছি। একজন কমেন্ট করেছে, তুমি কি খেতে সব থেকে বেশি ভালোবাসো, লুচি না পরোটা? ব্যক্তিগতভাবে বলতে গেলে অবশ্যই করে লুচি, লুচি ভালোবাসি। মা বানাচ্ছেন পরোটাটা। গাছটা সত্যিকারের না নকল?
আসল অ্যালবেলা এ গাছ কি গাছ রে মানে এটা মানিক প্ল্যান।
একজন বলছে আমার লুচি। হ্যাঁ, আমারও তাই। কার কি ভালো লাগে কমেন্ট করো দেখি। শীতকালে সবাই মিলে বেশ একটা আমরা একটা বিষয় আড্ডা দিচ্ছি, ভালোই লাগছে, গল্প করছি। কি ভালোবাসো তোমরা সবাই, লুচি না পরোটা না রুটি?
কম তেল দিয়ে খেলে কোনো সমস্যা নেই, বেশি তেল দিয়ে খেলে সমস্যা। লুচিটা আমার খুব প্রিয়, কিন্তু পরোটা কিন্তু আজকে বললো, মা বললেন যে এ হবে। ও আচ্ছা, খুব ভালো, গাছটি আছে বলছে। বন্ধুগণ, কার কোনটা ভালো লাগে, লুচি, পরোটা না রুটি? পরোটাটা আগে ভেজে নিয়ে না, তারপরে একটু করে এ করবে। মিন কিউইং হুন, welcome our channel. I hope you are okay. Min Kiwing Hun, you are okay. I like luchi because luchi is very tasty and not healthy food, cause very oily food. But I always like luchi, don't like roti. Where are you? Min Kiwin Hun, where are you? তরকারিটাও গরম হবে তো।
মাংস।
আজকের রেসিপি, টুডেস মেনু পরোটা আর তরকারি আছে, ওটা গরম করব। আমার লুচি ভালো লাগে, হ্যাঁ আমারও তাই। লুচিটা বলে যে তেল ভালো না, তবু আমার পছন্দ আর কি।
রাতের বেলা ভূতে দেয় ঠেলা, যদি থাকো একলা মনে পড়ে যায় তাদের কথা। এটি প্রবন্ধ। মনে হবে ওই দূরে নারকেল গাছটায় যেন কিছু একটা আছে। অনেক সময় আমাদের এটা মনে হয়। অল্প তেল দিয়েই ভাজা হচ্ছে।
অল্প অল্প করে, যতটুকু লাগছে দিচ্ছি। পরোটা লুচি, লুচি আমি ছাঁকা তেলে ভাজা হয়, পরোটা হয় না।
এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এ এরকমই থাকে।
বা আরো উঁচু হবে।
বড় হবে।
মানে মানিয়ে
আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসুবিধা হলে বলবেন। দূরের মানুষ তো কি আছে, মানুষই তো মানুষের উপকারে লাগে, ভালো লাগে। কে কি পছন্দ করেন, কোনো কারণ আছে তাই বলছি। লুচি রুটি অবশ্যই কমেন্ট করে জানান। আবার মানসিকতা বোঝা যায় যে কে কি ধরনের মানুষ হয়। মা বানাচ্ছে করা করতে হবে। কালকে এক্সাম, ভালো করে পড়ো। কালকে পরীক্ষা আছে, তাই বসেছি।
আরে মাংস গরম করছি বাবারে।
না না, করে নাও না, করে নিলে তো ভালো।
কেমন হবে? হ্যাঁ করে
করে নাও। কি আছে, একটু মুছে নিলেই তো হয়ে যাবে। ভালো করো, কালকে তোমার এক্সাম, মন দাও, পড়াশোনাটাই জীবনের সব। আমাদের পরোটা রেডি, পরোটা হয়ে গেছে, মেঘনা পড়তে বসেছে। তো মা একটুখানি তরকারিটা এর মধ্যেই আছে, এটাই
এটা আর আছে মাংস গরম করা যাবে না, প্লাস্টিকের বাটিতে।
ঠিক আছে। এই যে তরকারি গরম হচ্ছে, পরোটা রেডি।
ওটা যদি খাই তো খাবে,
জীবনটা একটা মহাসমুদ্র, এখানে আমরা ডুবেও যেতে পারি, সমুদ্রে সাঁতার কেটে উঠেও যেতে পারি। যখন জীবন হতাশ তখন মনে হচ্ছে ডুবে যাচ্ছে, আর যখন জীবনে বাঁচার পথ পাই তখন মনে হচ্ছে উঠে দাঁড়াচ্ছি। ব্যাস, এটা হাতটা যদি পড়ে কি অবস্থা হতে পারে, ছাল সমেত হাত উঠে যাবে, যন্ত্রণা পাবো। আর যদি কোনো মৃত মানুষকে এখানে হাতটা ধাক্কায় তার কোনো ফিলই নেই, এটাই তফাৎ।
গরম গরম ঠান্ডা হয়ে যাবে। খা না রে।
খেয়ে দেয়ে নিয়ে পড়াশোনা করে নে,
হ্যাঁ, তুই খেয়ে নিয়ে পড়াশোনা কর না।
অঙ্ক মন দাও মেঘনা, কালকে এক্সাম। কার কোনটা প্রিয় বললে তো ভালো হতো, খুশি হতাম, জানতে পারতাম।
দেবো খেতে?
খেয়ে নাও একেবারে, নাও বেড়ে ফেলো, খেয়ে দে, কালকে আমি বসে থাকবো, কাজ করে নিবি, পড়াটা করে নিবি।
হ্যাঁ, মানে
আসলে কালকে ওর পরীক্ষা আছে তো মেয়েটা, এই জন্য। আমার তো লুচি ভালো লাগে, মেঘনার কি ভালো লাগে? লুচি। ব্যাস। আর আপনাদের কি ভালো লাগে আমাদের কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে, মায়ের কাছে এটাই প্রার্থনা জানাই। জীবন মানে স্ট্রাগল, যুদ্ধ করে এগিয়ে যাওয়া, সেখানে একদিন জিত নিশ্চয়ই হবেই হবে।
আয় খেয়ে নে, মানাই বসবে, তুই করবি, তোকে চিন্তা করতে হবে না। আল্লাহ আল্লাহ করছে অমনি করে। মানাই চারটে দিই, চারটে দিই,
তিনটে।
তিনটে কেন খাবি তুই? আমার সত্যি তিনটে খাবি? এই মাংস সব খাবি তো? মানা, তুই কি আমাদের মাংস খাবি?
হ্যাঁ, একটু।
একটু?
ওর আবার ঝাল লাগে।
হ্যাঁ,
এই যে পরোটা তরকারি,
এই মাংস খাবে একটু? তাহলে এটা খা, গরম হাত দিবি। হ্যাঁ হ্যাঁ নে, চলে চলে চলে,
পরোটা সাথে তরকারি কেমন লাগে জানান অবশ্যই কমেন্ট বক্সে। জন্য মঙ্গল প্রার্থনা রইল। প্রত্যেকে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে কোনো একটা টপিক নিয়ে।
এটা তোর মাংস।
Best of luck.